ডিসেম্বর পর্যন্ত অফার থাকবে।
মন চাইলেই সোফা, মন চাইলেই বেড। 1500 টাকা দিলেই যাবে আপনার বাড়ি, দেখে যাচাই বাছাই করে চেয়ার দামের সোফা।
1500 টাকা আপনি বাড়ি চলে যাবে, টাকা দিবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আজকে আমরা দোতলা বেড দেখাবো।
দোতলা বেড, দোতলা বেড তিনজন থাকতে পারবে,
দোতলা বেড এবং তিনজন, মানে দোতলা বেডের জানি হচ্ছে যে দুইজন থাকতে পারে।
তিনজন, নিচে দুজন, উপরে একজন,
আচ্ছা, নিচে দুইজন, উপরে একজন।
একজন। এটা এগুলো তো ফিটিং করে রাখতেই চাই না।
কেন উপরে কে আবার?
এই যে শুয়ে আছে উপরে,
মানে কি,
এই রানা, এই ওটা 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 না কেন
মানে কি হ্যাঁ কি ঘুমায় গেছে উপরে?
ঘুমাই গেছে। আমি আমার কে শিখে না, মাঝে মাঝে আমি নিচে ঘুমাই যাই, অনেক আরাম।
মানে কি এত আরাম বাইরে ভাই,
শুইলে বুঝতে পারবেন, এই যে ম্যাট্রেস সহ খুবই আরামদায়ক ম্যাট্রেস দেওয়া আছে, বালিশে দেওয়া রেডি করা।
মানে মন চাইবে শুধু হচ্ছে যে ঘুমাই, তাই না? শুয়ে পড়ি আর শুইলেই ঘুম।
শুয়ে পড়ে, আর সেদিন আমি নিজে ঘুমাই গেছি।
বাইরে ভাই, এগুলো হচ্ছে বাইরে দেখা যায়, সাধারণত বাংলাদেশে পাওয়া যায় না। সৌদি দুবাই যে ভাইরা আছে তারা এগুলো ব্যবহার করে।
সব কিছু পায় না, মারে সবই পাওয়া যায়,
আচ্ছা, বাইরের যে ফার্নিচার গুলো এগুলো মারি স্টিল পাওয়া যায়।
সব পাওয়া যায় মারে স্লিপিং।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট বা এটার সাইজ কেমন?
এটার নিচেটা হলো 4 ফিট বাই 6.5 ফিট, উপরটা হলো 2.5 ফিট বাই 6.5 ফিট।
আচ্ছা আচ্ছা, নিচে দুইজন উপরে একজন, নিচে হচ্ছে দুইজন ঘুমাইতে পারবে তো?
উপরে একজন, দুজন ঘুমাইতে পারবে ইজি ভাবে। এই যে আমি এই রানা এদিন আসো তো শুতো আমার সঙ্গে একটু, খুবই ইজি,
একদম ইজি। বাহ, মানে দুইজন আরামসে ঘুমাই থাকতে পারবে।
খুবই ইজি। মাঝখানে অনেক গ্যাপ থাকে, শীতের সময় তো পুরোটাতে শোয়া যাবে।
আর শীতের সময় তো কোনো কথাই নাই। আচ্ছা, দুইজন শুইতে পারবে আর উপরে হচ্ছে একজন থাকতে পারবে আরামসে। মানে ছোট পরিবার, জামাই বউ সাথে ছোট বাচ্চা বা বড় বাচ্চা একটা, মোটামুটি
ছোট পরিবার, ছোট বাচ্চা, অথবা যাদের তিনজন সন্তান আছে তারা, আচ্ছা আচ্ছা,
তিনজন বাচ্চা আছে। আচ্ছা, তিনটা বাচ্চা আছে তারাও নিতে পারেন, আবার জামাইয়ের বউ উপরে বাচ্চা ঘুমাবে,
তারা নিতে পারে। মাঝে মাঝে ঝগড়া লাগলে একজন উপরে চলে আসবে, একজন উপরে চলে আসবে,
একজন উপরে একজন নিচে থাকবে। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে দোতলা বেড খুঁজতেছেন, অনেকেই হচ্ছে বাচ্চাদের জন্য নিতে চান, অনেকে হচ্ছে নিজেদের রুমের জন্য নিতে চান যে ভাই বাসায় জায়গা স্বল্পতা, আমি আরেকটা রুমে বাচ্চারে রাখবো না, আমি আমার কাছেই রাখবো, একই রুমে রাখবো, তার জন্য হচ্ছে দোতলা, আর নিজেদের জন্য নিচতলা।
একই রুমে রাখবো, দোতলা, নিজের জন্য নিচতলায়।
বাহ, খুবই সুন্দর। কিন্তু এগুলো টেকসই কেমন হবে?
এগুলাতে তো কোনো মারেসলি কিন্তু জানি কোনো দেওয়া লাগে বলা লাগে না, এগুলো লাইফ টাইমে থাকবে। 1.2 metal MS, 1.2 MS heat print colour, এই কালারের গ্যারান্টি আছে 10 বছর, 10 বছরের লিখিত গ্যারান্টি।
1.2 MS 10 বছরের মুখে মুখে
মারেসলি কোনো মুখে কোনো গ্যারান্টি দেয়।
লিখিত গ্যারান্টি। প্রিয় ভিউয়ার্স, যারা দোতলা বেড নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আর এটা হচ্ছে নিচে ডাবল বেড, উপরে সিঙ্গেল, মানে তিনজনের জন্য, তিনজনের জন্য আরামসে ঘুমাইতে পারবে।
উপরে সিঙ্গেল, নিচ তিনজনের জন্য আরামসে তিনজন ঘুমাইতে পারবে।
আচ্ছা, এগুলা নিতে চাইলে মানে জেলা শহরে এত বড় জিনিস কিভাবে পাঠানো যায়?
এটা পার্ট টু পার্ট খোলা যায়, খুলে ফেলা যায়, ছোট একটা বক্স বানিয়ে দিবে, এটা খুলে বক্স খুলে চলে যাবে।
খুলে ফেলান যাবে, ছোট একটা বক্স করে চলে যাবে। বা জেলা শহরে নিতে এটা খরচ পড়বে কত?
মাত্র 1500 টাকা ডেলিভারি চার্জ পড়বে, মাত্র 1500 টাকা।
1500 টাকা ডেলিভারি চার্জ। আর দাম পড়তেছে কত?
এটার প্রাইস হলো 35,000 টাকা।
ভিডিও দেখে আসলে
বিশাল বড় ডিসকাউন্ট থাকবে আজকে, মাত্র 28,000 টাকা দিব আজকে, 28,000 টাকা।
কিরকম বড়? 28,000-এ। আচ্ছা, 28,000-এ পাবেন প্রিয় ভিউয়ার্স।
এটা হলো আমাদের শোরুমের নতুন প্রোডাক্ট, একদম নিউ প্রোডাক্ট, সেই জন্য ডিসকাউন্টটা 28,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 28,000 টাকা। এর সাথে সাথে কি পাচ্ছে?
এটার সঙ্গে ম্যাট্রেস পাবে, দুইটা ম্যাট্রেস, খুবই ভালো মানের ম্যাট্রেস, ম্যাট্রেস খুবই ভালো মানের ম্যাট্রেস।
ও ম্যাট্রেসের দামই তো অনেক।
এটা হলো নতুন বছর সামনে, এই যে ডিসেম্বর পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
আর এর সাথে হচ্ছে একটা মই থাকতেছে,
এই যে এটা থাকবে সিঁড়িটা ওঠার জন্য, খুবই চমৎকার, আরাম, ছোট বড় সবাই সবাই উঠতে পারবে।
এটা হচ্ছে মই দিয়ে আরামসে, মানে বড় ছোট যে কেউ উঠতে পারবে তো। আচ্ছা আচ্ছা, সবাই উঠতে পারবে।
ডিসেম্বর পর্যন্ত অফার থাকবে, ডিসেম্বর পর্যন্ত খুবই
আচ্ছা, ডিসেম্বর পর্যন্ত অফার থাকবে। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে দোতলা বেড নিতে চান অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি চলে আসতে পারবেন বা হচ্ছে ফোনের মাধ্যমে যোগাযোগ করেও নিতে পারবেন।
অফার থাকবে এটা।
এটা নিতে হইলে ফুল টাকা দেওয়ার দরকার নাই,
ফুল টাকা না, মাত্র 1500 টাকা ডেলিভারি চার্জ পে করবে।
মাত্র 1500 টাকা দিলেই যাবে আপনার বাড়ি, দেখে যাচাই বাছাই করে টাকা দেবে।
1500 টাকা আপনি বাড়ি চলে যাবে, টাকা দিবেন, টাকা দিবেন।
আচ্ছা প্রিয় ভিউয়ার, যারা দোতলা বেড নিতে চান বাচ্চাদের জন্য বা নিজেদের জন্য, তারা অবশ্যই দেখতে পারেন বা সরাসরি চলে আসবেন মারিয়া স্টিল কিং এ। আর এখানে হচ্ছে আজব আজব সব ফার্নিচার আছে, সামনে sofa cum bed, folding sofa, table সব আছে।
ফোল্ডিং সোফা, এই যে আরেকটা দেখছেন বেঞ্চ, বেঞ্চ
আচ্ছা এটা কি বেঞ্চ? বেঞ্চ তো সব জায়গায় পাওয়া যায়, নর্মাল জিনিস।
শুধু বেঞ্চ না, এটা মারেস বেঞ্চ মানে এটাতে বিশাল বড় একটা চমৎকার রয়েছে।
তাহলে আবার কি, আবার কি চমক,
এই যে চমক রয়েছে, মারেস মানে চমক তো থাকবে অবশ্যই। এই যে বেড হয়ে গেল,
আবার বেড হয়ে গেল। বাইরে ভাই, মানে মাথা নষ্ট ডিজাইন সব, মানে মন চাইলেই বেড, আবার মন চাইলেই সোফা, মানে সোফাও হবে বেঞ্চ হবে, একের ভিতরে দুই।
মন চাইলেই সোফা। এই যে বেঞ্চ, একের ভিতরে দুই,
চারজন বসতে পারবে, একজন ঘুমাইতে পারবে আরামসে আরামসে।
একজন ঘুমাইতে পারবে আরামসে।
এগুলোর দাম পড়বে কত?
এটা প্রাইস হলো মাত্র 18,000 টাকা, 18,000, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, আরো 1,000 টাকা ডিসকাউন্ট।
18,000। ভিডিও দেখে আসলে আরো 1000 টাকা কমে। একটু কম দামে কিছু নাই সোফা টোফা?
এই যে কম দামে
আচ্ছা কম দামেও আছে,
মাত্র 2500 টাকায় সোফা, 2 সিটের।
2 সিটের। ভাইরে ভাই, মানে চেয়ারের দামে, চেয়ারের দামে সোফা
দোকানে দোকানে চেয়ারের দামে, দোকানে নেবেন, কাপড় দোকানে, সারস চলে, কিংবা যে কোনো জায়গায়, বাসা, বাগানে, বারান্দা, যে কোনো জায়গায় মাত্র 2500 টাকায় দিবে।
মাত্র 2500 টাকায়। অফিস, পার্লার, দোকান, বাগান বাড়ি বা ছাদ,
যে কোনো জায়গায় ইউজ করতে পারবে, ছাদে বৃষ্টি বলে কোনো সমস্যা নাই, ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ।
এই যে উপরে রেক্সিন দেওয়া আছে ভালো মানের,
উপরে রেক্সিন দেওয়া আছে, পানিতেও নষ্ট হবে না। মাত্র 2500 টাকায় 2 সিটের সোফা।
মাত্র 2500 টাকায় 2 সিট।
আর এই পাশে দেখতেছিলাম হাতল টাতল দিয়ে একটা ভাগ করা আছে,
হাতলটাতে দেওয়া মাত্র 4800 টাকা, 2500 টাকা।
4800, পিসেরটা 2500 টাকা। আচ্ছা সামনে আরো সোফা কাম বেড আছে, আমরা দু একটা প্রোডাক্ট একটু দেখাই দেই। অনেকেই বলে যে ভাই সোফা কাম বেড আমরা নিতে চাই। যে সিঙ্গেল একটা দেখতেছিলাম, এখানে হচ্ছে একজনের।
একদম গোল্ডেন কালার, খুবই চমৎকার গর্জিয়াস কাপড় দিয়ে করা এটাকে।
আচ্ছা আচ্ছা, কাপড়েরও তো একটা কোয়ালিটি আছে তাই তো?
হ্যাঁ, খুবই ভালো মানের কাপড় এটা।
এটা হচ্ছে আবার বেড হয়ে যাবে একজনের জন্য।
এই যে বেড হয়ে গেছে,
বাহ, দোকানে বা হচ্ছে অফিসে থাকলে দুপুরে খাওয়ার পরে ঘুম,
দোকানে, অফিসে, বাসা বাড়িতে, দুপুরে খাওয়ার পর না, আমি এটা দেখলে ঘুম আসে আমার, দেখলে ঘুম আসে।
আচ্ছা দেখলেই ঘুম এসে যায়। আচ্ছা খুবই আরামদায়ক। প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
এই যে ভিতরে একটা বক্স থাকবে, খুবই চমৎকার,
আরে ভাই, আপনি অফিসে রেখে দেবেন বা দোকানে, এখানে চাদর বালিশ রেখে দিতে পারবে, মানে কেউ বুঝবেই না।
সব চাদর ওয়াইস রেখে দিব না, শীতের দিন ঠান্ডা লাগবে, ঘুমাইলে ঠান্ডা লাগে।
বাহ, এগুলোর দাম পড়বে কেমন?
এটার প্রাইস হলো মাত্র 18,500।
ভিডিও দেখে আসলে
আরো 1000 টাকা ডিসকাউন্ট, আরো 1000 টাকা ডিসকাউন্ট।
আরো 1000 টাকা কমে। প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি আমরা দেখতেছিলাম চেয়ার আছে, এখানে আরো সোফা কাম বেড আছে। মানে
অনেক প্রোডাক্ট আছে, সবগুলো একসঙ্গে দেখানো সম্ভব না।
আচ্ছা, সব এক ভিডিওতে সম্ভব না। এটা কি অল বেড?
এটা ওয়াল বেড বিদেশি দেখা যায়, বাংলাদেশে আছে, ইউজ পরিমাণ আছে, ওয়াল বেড আছে।
বিদেশে দেখা যায়, এটা এখন বাংলাদেশে। আচ্ছা, আর ওই পাশে দেখতেছিলাম গোল্ড, গোল্ড, গোল্ড দেয়া,
গোল্ড, গোল্ড এটা মানে অরিজিনাল 22 ক্যারেটের গোল্ড, 22 ক্যারেটের গোল্ড, sofa cum bed.
22 ক্যারেটের গোল্ড। আচ্ছা, sofa cum bed, দিনে সোফা রাতে বেড,
এই যে আজব মন চাইলেই বেড,
আজব জিনিস। মন চাইলেই সোফা, মন চাইলেই বেড, এবং রাজা বাদশাদের জন্য এটা নরমাল না।
রাজা বাচ্চাদের জন্য।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো 6 feet by 7 feet, 6 feet by 7 feet.
6 feet by 7 feet. Leg সাইডেও গোল্ড দেওয়া আছে এবং হেড সাইডেও গোল্ড দেওয়া আছে, একদম চকচক করতেছে প্রিয় ভিউয়ার্স,
Gold, gold চকচক, লাইফ গ্যারান্টি। এগুলা খুসাইলে কোনো সমস্যা নেই, কোনোটা চান্সই নেই,
উঠবে না। আচ্ছা, এগুলা যদি কেউ নিতে চায় তাহলে তো আপনাদের কাছ থেকে নিতেই পারবে। এর কোনো ওয়ারেন্টি থাকে?
অবশ্যই নিতে পারবে। মারেস্টিং কোনো প্রোডাক্ট ওয়ারেন্টি থাকে না, গ্যারান্টি থাকবে এগুলাতে, 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এগুলা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এগুলা, লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি নাই দিয়ে ধরা খাবো? 20 বছরের গ্যারান্টি, মুখে মুখে লিখিত গ্যারান্টি থাকবে। প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই পাশে দেখতেছিলাম এমএস এর, এগুলোর দাম কেমন?
এমএসএ এটা প্রাইস পুরো 28,000 টাকা, অবশ্যই 2000 টাকা ডিসকাউন্ট, 2000, 28,000, একই দাম, একই দাম,
ভিডিও দেখে আসলে আরো 2000 কম। এই কালারটা নিতে চাইলে একই দাম, এই পাশে এই কালারটা নিলে মানে যে কালারই নেই। আর এই দুইজনেরটা 23,000, পিসেরটা 23,000 টাকা।
একই দাম, একই সাইজ, একই দাম। দুই হলো 23,000 টাকা, 23,000, 23,000।
আচ্ছা, আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
অবশ্যই যাচাই বাছাই করার জন্য আমরা একদম প্রত্যেকটা প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
আপনার ঠিকানা,
আমাদের লোকেশন 44/1 ধলপুর নতুন রাস্তা, যাত্রাবাড়ী, ঢাকা।
Phone number?
01882182115।
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।